মাদারীপুরের কালকিনি উপজেলায় ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। গত বুধবার রাত 12:30টার দিকে উপজেলার এনায়েতনগর ইউনিয়নের মাঝেরকান্দি এলাকায় দুর্বৃত্তদের হামলায় প্রাণ হারালেন এক প্রবাসীর স্ত্রী। নিহতের নাম Pakhi Akter, বয়স মাত্র ২৮ বছর। তিনি সৌদি প্রবাসী সোহাগ হাওলাদারের স্ত্রী। স্থানীয়রা জানান, মাঝরাতে দুর্বৃত্তরা প্রথমে ঘরের চালায় ঢিল ছুঁড়ে ভয় সৃষ্টি করে। চিৎকার করলে তার ৪ বছরের ছেলে দরজা খুলে দেয়। আর তখনই ঘরে ঢুকে পড়ে দুর্বৃত্তরা এবং পাখিকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। ঘটনার পর ছোট্ট শিশু আইজান পাশের বাড়িতে গিয়ে প্রতিবেশীদের খবর দেয়। পরে সবাই এসে পাখিকে মৃত অবস্থায় দেখতে পান। পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর জেলা হাসপাতালের মর্গে পাঠায়। প্রতিবেশীরা আরও জানান, Pakhi Akter প্রায়ই একা থাকতেন। এর আগেও তার ঘরের চালায় ঢিল ছোঁড়ার ঘটনা ঘটেছে, কিন্তু অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কালকিনি থানার ওসি জানিয়েছেন, নির্জন এলাকায় বাড়িটি হওয়ায় দুর্বৃত্তরা মুহূর্তেই হত্যাকাণ্ড ঘটিয়ে পালিয়ে যায়। তবে পুলিশ ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে এবং জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। মাদারীপুরের এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।